অশান্ত মণিপুর সামাল দিতে পারবে কি কেন্দ্রীয় বাহিনী? ব্রাজিলে মোদী। দিল্লি-দূষণ। আর কি কি নজরে? জিরিবামে অসম সীমানা লাগোয়া অঞ্চল থেকে অপহরণ করা হয়েছিল ছজনকে। অভিযোগের আঙুল উঠেছিল কুকি গোষ্ঠীর দিকে। দিন কয়েক পর নদীতে ছটি দেহ ভেসে আসে। মণিপুরের অশান্তির আগুন তীব্র হতেই পরিস্থিতি সামাল দিতে আরও পাঁচ শূন্য কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সিএপিএফ পাঠানোর নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই রাজ্যের পরিস্থিতি নিয়ে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন শাহ। মন্ত্রক সূত্রের খবর, সেখানেই এই অতিরিক্ত বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, জিরিবামে অসম সীমানা লাগোয়া অঞ্চল থেকে অপহরণ করা হয়েছিল ছজনকে। অভিযোগের আঙুল উঠেছিল কুকি গোষ্ঠীর দিকে। দিন কয়েক পর নদীতে ছটি দেহ ভেসে আসে, যা নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়। নদীতে দেহ মেলার পর থেকেই দিকে দিকে বিক্ষোভ দেখাতে শুরু করে মেইতেই গোষ্ঠী। অশান্তি তীব্র হয়। মণিপুরে বাড়তি কেন্দ্রীয় বাহিনী কি সামাল দিতে পারবে অশান্ত পরিস্থিতি? গতকাল সকালে মণিপুরের তিনটি মামলার তদন্তভার জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ হাতে তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কোন তিনটি মামলা এনআইএকে দেওয়া হয়েছে তা এখনও স্পষ্ট নয়। শুধু জানা গিয়েছে, হিংসা, প্রাণহানি সংক্রান্ত এই তিন মামলার তদন্ত করছিল মণিপুর পুলিশ। এই পরিস্থিতির দিকে আজ নজর থাকবে। জি দুই শূন্য শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাঁচ দিনের ত্রিদেশীয় সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাইজেরিয়া, ব্রাজিল সফর সেরে তিনি যাবেন গায়নায়। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি দুই শূন্য শীর্ষ সম্মেলনে তিনি ইতিমধ্যেই আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে মিলিত হয়েছেন। আজ এই খবরে আমাদের নজর থাকবে। দিল্লি দূষণ, কাজ হবে কি আট দফা বিধিনিষেধে? দূষণে হাঁসফাঁস অবস্থা দিল্লিবাসীর। বাতাসের গুণমান সূচক অতি ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে। পরিস্থিতি সামাল দিতে graded response action plan GRAP চার চালু করেছে দিল্লি সরকার। আট দফা বিধিনিষেধ কার্যকর করা হয়েছে। প্রথমে প্রাথমিক স্কুলগুলির ক্লাস অনলাইনে করানোর নির্দেশ দিয়েছিল দিল্লির আপ সরকার। পরে দশম শ্রেণী পর্যন্ত অনলাইনে ক্লাস করানোর কথা বলা হয়। এই বিধিনিষেধ আরোপের পর পরিস্থিতির কি উন্নতি হবে? আজ নজরে থাকবে এই সংক্রান্ত খবর। নতুন কোনো তথ্য কি জানা যাবে ট্যাবকাণ্ডের তদন্তে? ট্যাবকাণ্ডে আরও তিন জনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। তাদের মধ্যে রয়েছেন প্রাথমিক স্কুলের এক শিক্ষকও। ধৃত শিক্ষক ট্যাবকাণ্ডের অন্যতম মূলচক্রী, এমনটাই দাবি করছে পুলিশ। রবিবার রাতেও উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে পাঁচ জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতেরা সকলেই চোপড়ার বাসিন্দা। এই নিয়ে ট্যাবকাণ্ডে মোট ধৃতের সংখ্যা বেড়ে হল দুই এক।
ট্যাবকাণ্ডে চোপড়া যোগ নিয়েও শুরু হয়েছে জল্পনা। রাজ্য জুড়ে ঠান্ডা আমেজ, কোথায় কতটা পারদপতন। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী পাঁচ দিন কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা নতুন করে আর কমবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রার তেমন পরিবর্তন হবে না। আগামী কয়েকদিন রাজ্যের সাত জেলা কুয়াশায় ঢাকবে। সেই বিষয়ে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর।